আপনি যে কোনো হসপিটালে যান, আরজিকর বলুন, এসএসকেএম বলুন, এনআরএস বলুন, কোনো ডিস্ট্রিক্ট হসপিটালগুলো বলুন, হাল দেখবেন রুগী মাটিতে গড়াগড়ি খাচ্ছে, কোনো ট্রিটমেন্ট পায় না। জাল ওষুধ থেকে শুরু করে সব কারবার আপনারা শুরু করে দিয়েছেন। বড় বড় কথা। এ তৃণমূল দলের লোকজনের মান সম্মান, লাজ লজ্জা, নির্লজ্জ বেহায়ার মতো এরা চুরি করে।
রিক্রুটমেন্টটা থমকে আছে কেন? ওবিসি রিজার্ভেশন নিয়ে একটা কোর্টে কেস করেছে। কিছু দুষ্টু লোক আছে যারা কাজের কাজ করে না, অকাজের কাজ করে। একটা গিয়ে ঠুকে দিল আর ব্যাস ঠকঠকিয়ে বকবকিয়ে সেটা বন্ধ হয়ে গেল। এটা বোঝবার ক্ষমতা নেই যেটা করার ফলে আমার রিক্রুটমেন্ট কয়েক লক্ষ ছেলে মেয়ের আটকে আছে।
উনি ব্যবস্থা করে রেখেছেন, তৃণমূলের নেতা নেত্রীরা যখন জেলে যাবে, জেল থেকে ওকে ডাক্তারকে দিয়ে লিখিয়ে হসপিটালে কাটানোর জন্য ব্যবস্থা করে রেখেছেন। আর ওনার যখন পা ভেঙে যাবে ভোটের আগে, উনি যাবেন এসএসকেএম আর এই সরকারি হসপিটালগুলোতে ভর্তি হতে। এটার জন্য উনি করে রেখেছেন। ওই জন্য উনি দায়িত্বটা আরো বেশি করে নিজের হাতে রেখেছেন। কারণ পুলিশ দিয়ে পাচ্ছে না, পুলিশ ওনার কথা শুনছে না, পুলিশের মধ্যে সৎ পুলিশ অফিসার যারা, তারা ওনার কথা শুনছে না।
হাজারটা ভালো কাজ করুন বেরোবে না, একটা খারাপ কাজ হলে সেটা নিয়ে এমনভাবে সেটাকে প্রচার করা হয় যেন স্বাস্থ্য সমাজে কেউই কাজ করছে না, কোনো চিকিৎসকই পরিষেবা দিচ্ছে না, এরকম একটা ব্যাপারও করে ফেলা হয়। এটা ঠিক নয়। আমি বামফ্রন্ট সরকারের আমলে দেখেছি তারা চিকিৎসা ব্যবস্থাটাকে অবহেলা করতেন। আমি কেন বলছি তার প্রমাণ হচ্ছে, একজন রাজ্যমন্ত্রী স্বাস্থ্য দপ্তর চালাতেন, তার কিছুই করার ছিল না, কোনো রকম চলতো টিমটিমিয়ে স্বাস্থ্য ব্যবস্থা।
ওনার সময় কি করা হয়? ওনার সময় কি করা হয়? ওনার সময় যারা যারা ইডি সিবিআই এর দ্বারা ধরা পড়ে তারা যায় এসএসকেএম এ পরিষেবা নিতে, হ্যাঁ, 5 স্টার হোটেলের পরিষেবা নিতে। ওনার সময় কি করা হয়? লজ্জা শরম থাকলে এই ধরনের কথা বলবে, লজ্জা শরম থাকলে এই ধরনের কথা বলবে। ওনার সময় কুকুরের ডায়ালিসিস হয় এসএসকেএম হসপিটালে, হ্যাঁ, আর ওনার পা ভেঙে গেলে ভোটের আগে উনি গিয়ে এসএসকেএম এ ভর্তি হন। ওনার সময় এগুলো হয়? মান সম্মান লাজ লজ্জা বলে কোনো জিনিস আছে বলে তো আমার মনে হয়।
কিন্তু নিজের কাছে স্বাস্থ্য দপ্তর রেখেছিলাম তার একটাই কারণ, এই যে স্বাস্থ্য বিভাগে উন্নয়ন, এই উন্নয়ন কখনোই একটা রাজ্যমন্ত্রীর পক্ষে করা সম্ভব নয় এবং এটা একটা ভাস্ট এরিয়া।
আরে যে বলে যা খুশি হয়েছে, আপনি কি করেছেন সেটা উত্তর দিতে হবে তো। আপনার সময়তে এসএসকেএম হসপিটাল, সরকারি হসপিটালগুলোতে যারা যারা জেলের আসামি তারা ছুটি কাটাতে যায়।
তদন্ত হওয়া উচিত ডাক্তারগুলোর। এরা ডাক্তার, এরা ডাক্তার। এই সরকারি হসপিটালে যেগুলো তৃণমূলের নেতা নেত্রীগুলো যেগুলো যখন জেল হয় তখন তাদেরকে এসএসকেএম এ রাখে, এগুলো ডাক্তার। ওনার সময় তো এই কথাটা উনি বলা দরকার তো ওনার। কোন আমলে কি হয়েছে তো আপনি এখন এই আমলে মুখ্যমন্ত্রী হসপিটাল উন্নতি করার দায়িত্ব আপনার। আপনি যে কোনো হসপিটালে যান, আরজিকর বলুন, এসএসকেএম বলুন, এনআরএস বলুন, কোনো ডিস্ট্রিক্ট হসপিটালগুলো বলুন, হাল দেখবেন রুগী মাটিতে গড়াগড়ি খাচ্ছে, কোনো ট্রিটমেন্ট পায় না। জাল ওষুধ থেকে শুরু করে সব কারবার আপনারা শুরু করে দিয়েছেন। বড় বড় কথা। ওনার আমলে উনি কি করেছেন সেইটার উত্তর দেওয়া উচিত। আগের আমলে কি হয়েছে, 20 বছর আগে কি হয়েছে, 30 বছর আগে কি হয়েছে, 30 বছর আগে ভুল হলে সেটা আপনি ঠিক করবেন না। এ তৃণমূল দলের লোকজনের মান সম্মান, লাজ লজ্জা, নির্লজ্জ বেহায়ার মতো এরা চুরি করে। হ্যাঁ, ওনার হাতে স্বাস্থ্য ব্যবস্থা রেখে জেলের আসামিগুলোকে স্বাস্থ্য সরকারি হসপিটালগুলোতে ব্যবহার করার জন্য ছেড়ে দিয়েছেন, ওই জন্য উনি নিজের হাতে রেখেছেন। ওনার পদত্যাগ করা উচিত, ওনার থাকা উচিত না মুখ্যমন্ত্রীর চেয়ারে। স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি যদি যেগুলো যেগুলো প্রকাশ্যে এখনো অবধি এসেছে, ওনার থাকা উচিত না স্বাস্থ্য দপ্তরে। উনি ব্যবস্থা করে রেখেছেন, তৃণমূলের নেতা নেত্রীরা যখন জেলে যাবে, জেল থেকে ওকে ডাক্তারকে দিয়ে লিখিয়ে হসপিটালে কাটানোর জন্য ব্যবস্থা করে রেখেছেন। আর ওনার যখন পা ভেঙে যাবে ভোটের আগে, উনি যাবেন এসএসকেএম আর এই সরকারি হসপিটালগুলোতে ভর্তি হতে। এটার জন্য উনি করে রেখেছেন, ওই জন্য উনি দায়িত্বটা আরো বেশি করে নিজের হাতে রেখেছেন। লজ্জা থাকা উচিত এই ধরনের কথা বলার।
এটা থমকে আছে কেন? ওবিসি রিজার্ভেশন নিয়ে একটা কোর্টে কেস করেছে। কিছু দুষ্টু লোক আছে যারা কাজের কাজ করে না, অকাজের কাজ করে। একটা গিয়ে ঠুকে দিল আর ব্যাস ঠকঠকিয়ে বকবকিয়ে সেটা বন্ধ হয়ে গেল। এটা বোঝবার ক্ষমতা নেই যেটা করার ফলে আমার রিক্রুটমেন্ট কয়েক লক্ষ ছেলে মেয়ের আটকে আছে।
কেউই যদি, সবাই যদি দুষ্টু লোকের জন্য কাজ করতে পারে, তাহলে কি আপনি অপদার্থ? আপনি কিছুই করতে পারেন না। স্বাস্থ্য শিক্ষা দুর্নীতি, স্বাস্থ্য দুর্নীতি, খাদ্য রেশন দুর্নীতি, সবাই সবকিছু করে যাচ্ছে আর আপনি শুধু বসে আছেন। আপনি কি করছেন? যদি আপনি কিছু করতে না পারেন পদ ছাড়ুন, পদে বসে আছেন কেন? জালিয়াতিতে উন্নয়ন করছে, চুরিতে উন্নয়ন করছে। বাংলায় ছিল 2011 সালের আগে কংগ্রেসের সরকার ছিল, বাংলা কংগ্রেসের সরকার ছিল, বামফ্রন্ট সরকার ছিল। কোন সরকারের দেখুন, সরকারের বিভিন্ন পলিসি নিয়ে মানুষ ক্রিটিসাইজ করেছে, চুরি কোথাও দেখেছেন? পশ্চিম বাংলাতে চুরি, সমস্ত রাজনৈতিক বিরোধী দল যদি চুরির কথা বলে, তাহলে আপনি চুরি করেছেন, নাহলে তো বলতো না। আইনে আদালতে আপনি এসএসসির যে মামলা হচ্ছে সুপ্রিম কোর্টে, আপনি যদি দেখেন, রাজ্য সরকারের যিনি আইনজীবী আছে তিনিও বলছেন যে না, এখানে ইরেগুলারিটি হয়েছে।
সংখ্যা যাই হোক না কেন তারা তো স্বীকার করছে, কারণ আইনে তো পারবে না।
সিকিউরিটি রিলেটেড ইস্যু, এটা আমি রাজীব আছে, মনোজ আছে, কিছু এক্স সার্ভিসম্যানকেও নিয়ে নাও, কারণ আমরা যেহেতু রিক্রুটমেন্টটা এখন করতে পারছি না, আটকে আছে, থমকে আছে, তাদের দিয়েও আমরা অনেক জায়গায় কাজ করাতে পারি। এবং আমার মনে হয় যে এটা দেখা উচিত যতটা সম্ভব।
বড় বড় কথা বলতে তো উনি ভালো পারেন, নিজে পুলিশ মন্ত্রী হয়ে করছেনটা কি এতদিন ধরে? হ্যাঁ, বড় বড় ডায়লগ মিডিয়াতে না মেরে পুলিশকে দিয়ে কাজটা ভেতরে করতে বলুন না। আপনি তো পুলিশ মন্ত্রী, আপনি স্বাস্থ্যমন্ত্রী, আপনি পুলিশ মন্ত্রী, কোনো দপ্তর যদি চালাতে পারার যোগ্যতা না থাকে পদত্যাগ করা উচিত ওনার। নির্লজ্জ বেহায়ার মতন ক্ষমতা ধরে রাখবো এটা হতে পারে না।
Cyber crime, cyber crime is a dangerous crime. তুমি মোবাইল দিয়ে ঘুরলে হবে না, তোমাকে স্পন্টেনাস বুদ্ধিটাকে কাজে লাগাতে হবে। You have to be very tactful, এবং তোমাকে পুলিশকে সাইবার ট্রেনিংয়ের ট্রেনিং দিতে হবে।
পুলিশ ওনার কথা শুনছে না, পুলিশের মধ্যে সৎ পুলিশ অফিসার যারা তারা ওনার কথা শুনছে না, যার জন্য কাঠগড়ায় দাঁড় করিয়ে হুমকি দিচ্ছেন, নিজের দপ্তরের লোককে তিনি হুমকি দিচ্ছেন। কোন ভালো কাজটা পশ্চিমবাংলার জন্য করেছেন সেটা একটা দেখাতে পারবে আজ পর্যন্ত? খাতায় কলমে মুখে বাতেলা দেওয়া ছাড়া? নাকি সবাইকে MA, BA, LLB, MCom, BCom degree দিয়ে বসে আছে? এমনিতেও তো পশ্চিমবাংলায় নাকি ডিগ্রি বাজারে পাওয়া যায়, চাকরিও পয়সা দিলে পাওয়া যায়, এটাই তো সবাই জানে। ক্ষমতা ছিল নাকি সাসপেন্ড করার মতো? দম থাকে আরেকবার করে দেখান, দম থাকে আরেকবার করে দেখান। সরকারি কর্মচারী এই সুবীর সাহা, ওনাকে ট্রান্সফার করেছিল দার্জিলিং এ, এখন স্টে হয়েছে। ক্ষমতা থাকে আরেকবার দিয়ে দেখান, আমি তো চ্যালেঞ্জ দিচ্ছি, দিয়ে দেখান। তুলে দিলেন আবার কি? তুলে দিলেন আবার কি? আপনি প্রশাসনের শীর্ষে বসে আছেন, ক্ষমতা দেখান, কত বড় ক্ষমতা আছে আপনার, দেখবো আমরা। সবই দ্বিগুণ হচ্ছে, সরকারি কর্মচারীরা ডিএটা কেন পাচ্ছে না সেটা তো বলা দরকার ছিল।
ডিএ তো 4% বাড়ালেন।
কেন্দ্রের সাথে ফারাকটা দেখতে হবে তো, কেন্দ্রের সাথে ফারাকটা দেখতে হবে তো, প্রায় 40% ফারাক আছে। এক একটা কর্মচারী 20 থেকে 70 হাজার টাকা কম মাইনে পাচ্ছে র্যাঙ্ক ওয়াইজ কেন্দ্রীয় সরকারের হারে। 20,000 থেকে স্টার্ট, একদম গ্রুপ ডি লেভেলে যারা একদম ইয়াতে তাদের 20,000 টাকা কম মাইনে পাচ্ছে। আজ একদম আপ টু গ্রুপ বি অব্দি যারা ওয়েস্ট বেঙ্গল ক্যাডার আছেন তারা 70 থেকে 80 হাজার টাকা মাইনে কম পাচ্ছে পশ্চিমবাংলায়। বলা দরকার তো, সব লেকচার কথাবার্তা, বাজারি কথাবার্তা বলা অনেক সহজ।